Hello guys, welcome back to Master মাস্টারির নতুন আরেকটি ইংলিশ লেসন ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। সো ঝটপট তৈরি হয়ে যাও নিজেদের ইংরেজিকে ইমপ্রুভ করার জন্য, নিজেদের ইংরেজিকে বেটার করার জন্য। বর্তমান সময় কিন্তু ইংরেজি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমান সমাজের ইংরেজি ছাড়া কিন্তু একেবারেই অসম্ভব। তুমি সকালবেলা ঘুম থেকে শুরু করে রাত্রে ঘুমাতে যাও অবধি যত কিছু আমাদের চোখে পড়ে সকল কিছু কিন্তু আমরা ইংরেজি লেখা দেখি। সো ইংরেজি পড়তে হয়। সো যদি আমরা এই বর্তমান সময়ের সাথে নিজেদের চাল মেলাতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদের ইংরেজি জানতে হবে, ইংরেজি পারতে হবে, ইংরেজি কনভারসেশন করতে হবে। সো আজকে আমরা 30 দিনের কিন্তু আজকে আমরা চলে এসেছি ডে নাম্বার 20, এবং এই 20 ক্লাসে আমরা আজকে শিখব মডেলস। সো মডেলস যতগুলো আছে আজকে আমরা একই ক্লাসে শিখব এবং সেটার কোন কারণে কোন মডেলস ব্যবহার করতে হয় সব কিছুই শিখবো আজকের এই ভিডিওতে। তো তোমরা যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা নিয়মিত ভিডিও দেখো তারা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি তোমাদের বন্ধুদেরকে, যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওগুলো শিখতে পারে এবং ইংরেজি শিখতে পারে, ভালো কনভারসেশন করতে পারে। সো মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা শিখবো যে মডেলসের যতগুলো আছে আজকে আমরা সব একই ভিডিওতে শিখবো। সো প্রথমে আমরা যেই মডেলসটা এখানে নিয়েছি সেটা হচ্ছে মে। সো আমরা মে কোথায়, আমরা কোন কোন কাজে আমরা মে ব্যবহার করব সেটা হচ্ছে প্রথমে আমরা যদি স্ট্রাকচারটা দেখি যে প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর মে V1 এবং অবজেক্ট রেখে আমরা মেয়ের বাক্য তৈরি করব। সো এটা আমরা কোথায় কোথায় ব্যবহার করি, কোন কোন কারণে আসলে আমরা বুঝতে পারবো যেখানে আমাদের মে ব্যবহার করতে হবে। সো প্রথমে হচ্ছে পসিবিলিটি, মানে সম্ভাবনা থাকার ক্ষেত্রে যেটা হতে পারে, সো সেই ক্ষেত্রে আমরা মে ব্যবহার করব। তারপর ফর্মাল পারমিশন, আমরা সাধারণভাবে কোনো অনুমতি চাওয়ার জন্য সেখানে আমরা মে ব্যবহার করব। তারপর হচ্ছে উইশ, কোনো আমরা যখন উইশ করব বা আশা করব তখন আমরা এইটা মে ব্যবহার করব। সো এই উদাহরণগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারবো যে এটার মানে কি বা এটা কেন আমরা ব্যবহার করছি। প্রথমটা, সে চোর হতে পারে। সো এখানে কিন্তু আমরা পসিবিলিটি দেখছি, মানে সে চোর হতে পারে, মানে সম্ভাবনা আসছে যে সে চোর হতে পারে। তারপরটা হচ্ছে তোমার জয় হোক, তার মানে উইশ করা হয়েছে যে তোমার জয় হোক। এই বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব। সো প্রথমটা, সে চোর হতে পারে। সো প্রথমে আমরা subject, he may be He may be thief. He may be thief, সে চোর হতে পারে। পরেরটা, তোমার জয় হোক। ইউ, তারপর you may win, তোমার জয় হোক, you may win. So আমরা কিন্তু বুঝতে পেরেছি যে কোন কারণে আমরা এখানে মে ব্যবহার করব। প্রথমটা হচ্ছে পসিবিলিটি আমরা দেখছি, দ্বিতীয়টা হচ্ছে উইশ ব্যবহার করেছি বিধায় আমরা কিন্তু এই বাক্যগুলো আমরা মে ব্যবহার করেই কিন্তু আমরা এটার স্ট্রাকচার বা এটার গঠন অনুযায়ী আমরা কিন্তু এই বাক্যগুলো তৈরি করেছি। এবার আমরা শিখব যে কিভাবে আমরা শুড মডেলসের ব্যবহার করব এবং এটার মানে কি, এটা কোথায় কোথায় আমরা ব্যবহার করব, কোন কোন কারণ আসলে আমরা শুড ব্যবহার করব। সো প্রথমে যদি আমরা দেখি, শুড মানে হচ্ছে কোনো কিছু উচিত। সো এটার স্ট্রাকচার সাবজেক্ট should, V1 এবং অবজেক্ট। সো এটা আমরা কোথায় ব্যবহার করব? ডিউটি, যদি আমাদের কোনো ডিউটির কথা বলা হয় তখন আমরা শুড ব্যবহার করব এবং যখন কোনো অ্যাডভাইস দেব তখন আমরা শুড ব্যবহার করব। এই দুইটা কারণ যদি আমাদের আসে, সো আমরা শুড ব্যবহার করব। প্রথম বাক্য হচ্ছে আমাদের মাতা পিতার যত্ন নেওয়া উচিত, এটা কিন্তু আমাদের ডিউটির ভিতর পড়ে। সো দ্বিতীয় বাক্য হচ্ছে তোমার ইংরেজি শেখা উচিত, এখানে কিন্তু আমরা একটা উপদেশ দিয়েছি বা অ্যাডভাইস দিয়েছি। সো এই বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব? তো প্রথমটা হচ্ছে আমাদের মাতা পিতার যত্ন নেওয়া উচিত। So we should, subject we, তারপর should, we should take care of our parents. We should take care of our parents. আমাদের মাতা পিতার যত্ন নেওয়া উচিত। পরেরটা হচ্ছে তোমার ইংরেজি শেখা উচিত। You should learn English. You should learn English. হ্যাঁ, তোমাকেই বলছি যে you should learn English, তোমার ইংরেজি শেখা উচিত। এটা কিন্তু তোমাকে আমি একটা উপদেশ দিয়েছি। এবং পরে আমরা আরও কিছু মজার মজার মডেল শিখবো এবং কোথায় ব্যবহার করতে হয় সেটা আমরা শিখতে থাকবো। গাইস, এবার কিন্তু আমরা আর একটা মডেল শিখবো, আর সেটা হচ্ছে মাস্ট। মাস্ট আমরা কেন ব্যবহার করব, কোথায় ব্যবহার করব? মাস্ট আমরা ব্যবহার করব যেখানে আমাদের স্ট্রং কোনো অব্লিগেশন থাকবে, সেখানে আমরা মাস্ট ব্যবহার করব। প্রথমে হচ্ছে মাস্ট অর্থ হচ্ছে অবশ্যই। সো এটার যে স্ট্রাকচার, প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর মাস্ট, V1 এবং অবজেক্ট রেখে আমরা বাক্যটা তৈরি করব। সো প্রথমে যদি আমরা এটার কারণ দেখি যে আমরা কেন ব্যবহার করব, স্ট্রং অব্লিগেশন, জোরালো কোনো যদি কিছু থাকে যে জোরালোভাবে বলতে অবশ্যই তোমার এটা করা উচিত, অবশ্যই তোমার যাওয়া উচিত, অবশ্যই তোমার খাওয়া উচিত, সেই ক্ষেত্রে আমরা মাস্ট ব্যবহার করব। সো প্রথম হচ্ছে তোমার অবশ্যই ইংরেজি শেখা উচিত, তোমার অবশ্যই ইংরেজি শেখা উচিত। দ্বিতীয়টা, তোমার অবশ্যই সেখানে যাওয়া উচিত। সো এই বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব? তোমার অবশ্যই ইংরেজি শেখা উচিত, ইউ, তারপর must, you must learn English, learn English. পরের বাক্য হচ্ছে তোমার অবশ্যই সেখানে যাওয়া উচিত, you must go there, you must go there, তোমার অবশ্যই সেখানে যাওয়া উচিত। সো আমরা কিন্তু এবার শিখতে পেরেছি বা জেনেছি যে কিভাবে আমরা মাস্ট কোন কারণে ব্যবহার করব এবং মাস্টের অর্থ কী এবং কীভাবে এই মাস্ট দিয়ে আমরা বাক্য তৈরি করব। যখনই আমাদের কোনো স্ট্রং অব্লিগেশন থাকবে তখনই আমরা মাস্ট ব্যবহার করে বাক্য তৈরি করব। You must go there, you must come here, এগুলো আমরা হাজারো বাক্য কিন্তু এভাবে যদি আমরা বলি বা প্র্যাকটিস করি হাজারো বাক্য কিন্তু আমরা বলতে পারবো। এবার আমরা আরেকটি মডেল শিখব, আর সেটা হচ্ছে could. Could অর্থ পারা। এখন আমরা কুড কোথায় ব্যবহার করব? পয়েন্ট অফ টাইম, যখন সময়ের নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট একটা সময়ের কথা বলা হবে, কোনো পয়েন্ট অনুযায়ী সময়ের কথা বলা হবে, তখনই আমরা কুড ব্যবহার করব। সো এটার স্ট্রাকচার হচ্ছে প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর কুড রাখবো, V1 এবং সর্বশেষ অবজেক্ট রেখে বাক্যটা তৈরি করব। সো প্রথম বাক্য হচ্ছে আমি তাকে চিনতে পারি নাই। দ্বিতীয়টা হচ্ছে আমি কি বই নিতে পারতাম? এটা কিন্তু প্রশ্ন করা হয়েছে, আমি কি বই নিতে পারতাম। সো প্রথম বাক্যটা যদি আমরা তৈরি করি, আমি তাকে চিনতে পারি নাই, প্রথমে আমরা সাবজেক্ট রাখবো আই, তারপর could, I could, যেহেতু আমরা নেগেটিভ করছি so I could not identify him. পরের বাক্য, আমি কি বই নিতে পারতাম? প্রথমে আমরা এই মডেলস প্রথমে নিয়ে আসবো, যেহেতু আমরা এটা প্রশ্নবোধক বাক্য তৈরি করছি। So could I take Could I take books? আমি কি বই নিতে পারতাম? Could I take books? So guys, আমরা কিন্তু আরও কিছু মডেলস শিখব, যেটার মাধ্যমে আজকে আমরা ক্লাসে অনেকগুলো মডেলস শিখব এবং সেই মডেলস কোন কোন কারণে ব্যবহার করা হয় সেটাও আমরা জানতে পারবো এবং শিখতে পারবো। আজকের ক্লাসের আমরা সর্বশেষ যে মডেলটা শিখব আর সেটা হচ্ছে অট টু বা উচিত। আমাদের কোনো কিছু করা উচিত, সেই বাক্যগুলো আমরা কিভাবে বলবো এবং সেই অট টু কোথায় আমরা ব্যবহার করব, কোন কারণ আসলে বা কোন ব্যবহার আসলে আমরা বুঝবো যেখানে অট টু ব্যবহার করা উচিত। সো প্রথমে যদি আমরা দেখি, অট টু হচ্ছে উচিত এবং এটার স্ট্রাকচার পূর্বের স্ট্রাকচারের মতোই সাবজেক্ট, অট টু, V1 এবং অবজেক্ট। সো এটার কোথায় আমরা ব্যবহার করব? যখন আমরা কোনো ফর্মাল ডিউটির কথা বলবো তখনই আমরা অট টু ব্যবহার করব। যেমন আমার বাসায় যাওয়া উচিত, আমার সময় মতো খাবার খাওয়া উচিত, তাকে ধোকা দেওয়া উচিত নয়, এরকম যত আমাদের ফর্মাল ডিউটি আছে সেই সব ক্ষেত্রে আমরা অট টু ব্যবহার করে হাজারো বাক্য কিন্তু আমরা তৈরি করতে পারবো। যদি আমরা মূল গঠনটা জানি তা থেকে কিন্তু আমরা হাজারো বাক্য বলতে পারবো। সো প্রথমে যদি আমরা এটার উদাহরণগুলো দেখি, যেমন আমাদের তাকে ধোকা দেওয়া উচিত না, এটা কিন্তু আমাদের একটা ফর্মাল ডিউটি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সময় মতো খাবার খাওয়া উচিত, এটাও কিন্তু একটা ফর্মাল ডিউটি। তো এই বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব? তো প্রথমটা আমাদের তাকে ধোকা দেওয়া উচিত নয়, প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, we ought ধোকা দেওয়া উচিত না, so we ought not to cheat him, we ought not to cheat him. পরেরটা আমাদের সময় মতো খাবার খাওয়া উচিত, we ought to eat food on time. On time. We ought to eat food on time. On time মানে হচ্ছে কোনো কাজ সময় মতো করা বা সময় মতো বোঝাতে আমরা অন টাইম ব্যবহার করি। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ইংলিশ লেসনের আরেকটি ভিডিওতে। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আজকের ক্লাস কেমন ছিল, কি নতুন শিখতে পেরেছো, কি জানতে পেরেছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবে যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওগুলো দেখতে পারে। তো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি লেসন নিয়ে ডে নাম্বার 21-এ। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।